বাবা কখনো কাঁদেন না কিন্তু বাবাদের চোখের গভীরে হাজার গল্প লুকিয়ে থাকে বাবা নামক সে নিঃশব্দ মানুষটাই ছিলেন আমার জীবনের আসল হিরো আমরা যেতর ভাগ মানুষেরা মায়ের গল্প বলে থাকি বাবারা থেকে যান নিঃশব্দে কিন্তু বাবার ত্যাগ ভালোবাসা আর পরিশ্রমের গামে গড়ে ওঠে আমাদের সাফল্যের প্রতিটা সিঁড়ি বাবা আপনার মতো মানুষ পৃথিবীতে একটাও নেই আর হবেও না আমি আপনাকে অসংখ্য ভালোবাসি একজন বাবা তার সন্তানকে ঠিক ততটাই ভালো বানাতে চান ঠিক যতটা তিনি নিজে হতে চেয়েছিলেন এই কথার মধ্যে লুকিয়ে আছে জীবনের এক অমূল্য দর্শন বাবা হলো সন্তানের প্রথম শিক্ষক প্রথম পথ প্রদর্শক এবং প্রথম অনুকরণীয় মানুষ তিনি জানেন জীবনের সংগ্রাম কেমন হয় একজন বাবা হয়তো তার জীবনের সব স্বপ্ন পূরণ করতে পারেননি হয়তো দারিদ্রতা সুযোগের অভাব কিংবা না প্রতিকূলতার কারণে তার জীবন থেমে গেছে কোনো এক জায়গায় কিন্তু তিনি চান না এই অপূর্ণতা তার সন্তানের জীবনে আসুক তাই তিনি সন্তানের জন্য স্বপ্ন বুনেন এবং সেই স্বপ্ন পূরণে অক্লান্ত পরিশ্রম করেন দিনের ঘাম রাতের ক্লান্তি ভুলে সন্তানকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যান বাবা চান তার সন্তান তার চেয়ে শিক্ষায় জ্ঞানে চরিত্রে এবং মানবিকতায় শ্রেষ্ঠ হয়ে উঠুক সন্তানের চোখে যে স্বপ্ন জলে বাবার হৃদয় তার চেয়েও বড় আলো ওঠে বাবা তুমি নেই কিন্তু আজও অপেক্ষায় থাকি তুমি কবে ফিরবে ভাবি যদি আর একবার বলতে পারতাম বাবা তোমাকে অনেক অনেক ভালোবাসি তোমার অভাবটা শুধু চোখে নয় আমার মনকেও ক্ষত বিক্ষত করে দেয় বাবা হচ্ছে সেই মানুষ যিনি নিজের সমস্ত সহ্য করে আমাদের সুখের জন্য পরিশ্রম করেন আল্লাহ আমাদের পিতাকে সম্মানিত করুন এই দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহর বলেছেন বাবা হলো তোমার জান্নাতের দরজা তাই বাবার প্রতি সর্বদা সম্মান ও ভালোবাসা প্রকাশ করা উচিত বাবা কখনও কাঁদেন না কিন্তু বাবাদের চোখের গভীরে হাজার গল্প লুকিয়ে থাকে বাবা নামক সেই নিঃশব্দ মানুষটাই ছিলেন আমার জীবনের আসল হিরো আমরা বেশিরভাগ মানুষেরা মায়ের গল্প বলে থাকি বাবারা থেকে যান নিঃশব্দে কিন্তু বাবার ত্যাগ ভালোবাসা আর ঘামেই গড়ে ওঠে আমাদের সাফল্যর প্রতিটা সিঁড়ি বাবা আপনার মতো মানুষ পৃথিবীতে একটাও নেই আর হবেও না